ও চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাআল্লাহ, ভালো আছি। এটা কতটুকু কইছে আর
ওই আমার একটা পার্টি দিকে দেন বুঝলেন, আমার ওই যে বাইরের যে জমিটা আছে এটা মামলা চলে, বাইরের জমিটা বেশি দেবো, এটা কাস্টমার দিকে দেন।
মামলা কি হয়েছে?
মামলার রায় এখন ঘুষ খেয়ে ওখানে মানে এখন হাইকোর্টে যেতে হবে বুঝলেন। ও মানে জমি যে কিনেছে সে হোল্ডিং নাম্বার জান না, চৌদি নাম্বার জান না, দান পাত্র হয়নি, কোনো কপি লেনদেন হয়নি, তা টাকার নামে কিভাবে রেজিস্ট্রি দেয়? কথাটা বুঝেননি?
হয়ে গেছে
না, মামলাতে তো সাত বছর ধরে মামলা ঘুরতে খালি। হ্যাঁ, মানে যে কোর্টে জজ রায় দেবে সে কোর্টেতে আরেক কোর্টে চার মাস ঘুরে নিয়ে গেছে, সে বড় জজের কাছে, বুঝলেন? এখানে যে সাক্ষী থেকেছে জমির মালিক, যে জমি কিনেছে, হোল্ডিং নাম্বার জানে না, চৌকি নাম্বার জানে না, মানে অফিস লেনদেন নিয়ে তাও জানে না, স্টেটমেন্ট আছে তার বউ, কাগজপত্র পড়া তাই, তাহলে সে জমি মূল্য হিসেবে জায়গার দাম হিসেবে দশ হাজার টাকার কমে দেবো এখন যদি হয়। আপনি যদি নিতে চান।
হ্যাঁ হ্যালো।